হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহি মনি ক্লথ স্টোরে। রাহি মনি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো, আর দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে, পুরো বডি কাজ করা আছে। দেখেন অনেক ডিজাইন নামছে কিন্তু।
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। দেখেন প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু থাকছে সাদার মধ্যে, দুই পাশে পার করা আছে এবং
এই যে দেখেন, এটা কিন্তু সাদা কালার থাকতেছে কিন্তু, এবং পুরো বডি কাজ করা আছে কিন্তু। দেখেন কালারটা, কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ কিন্তু। দেখেন একটা মেলে দেখাচ্ছে, তাহলে বুঝতে পারবেন কিন্তু যে আসলেও কত সুন্দর লাগে।
অনেক মানে পুরাটা জুড়েই কাজ করা আছে, পুরাটা জুড়েই কাজ করা আছে।
হ্যাঁ, এটা জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
যেটাই
দেখেন
দেখেন খুবই সুন্দর।
সাদা কালার কিন্তু, এটা কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন কিন্তু।
এখানে কিন্তু আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
এই যেটা থাকতেছে কালো কালারের ভিতর থাকতেছে এটা।
এই যেটা হচ্ছে কালো কালারের মধ্যে থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন সবগুলোতেই কাজ করা, কিন্তু কাজের ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা।
এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর একটা। হ্যাঁ, সবগুলোতে কাজ করা আছে, এক একটা এক এক রকম আছে। আর
আর এটা একদম অফার প্রাইজে থাকবে। এই কালেকশনগুলো একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে এই কালারটা দেখেন,
এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর,
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এখানে ডলার করাও আছে কিন্তু। আর বহরটা কিন্তু 2.5 হাত বহর থাকতেছে আপু।
2.5 হাত বহর থাকবে।
হ্যাঁ, এটা বহরটা থাকতেছে ফুল 2.5 হাত বহর থাকতেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
জি, সবকিছু আপনারা দেখতে পারবেন।
যে ডিপ মিষ্টি কালারের থাকতেছে।
এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার,
আর এগুলোর সঙ্গে কিন্তু ইনারের কাপড় কিন্তু ম্যাচিং আছে আমাদের কাছে কিন্তু, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনার ম্যাচিং আছে। আর দেখেন পুরো বডি কাজ করা, দুই পাশে পার করা আছে।
ম্যাচিং আছে এবং দেখেন অনেক সুন্দর,
আর গজটাও থাকতেছে কিন্তু একদম পানির দামে দাম থাকতেছে।
পানির দামের দাম থাকতেছে। এই কারণে কেউ মিস করবেন না, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। এগুলো ভাইয়া দাম সবগুলোর তো সেম থাকবে না?
হ্যাঁ, সবগুলোর দামই সেম থাকবে কিন্তু, মাত্র 60 টাকা গজ থাকবে। হ্যাঁ, অনলি 60 টাকা গজ থাকবে কিন্তু।
60 টাকা পার গজ। আচ্ছা, অনলি 60 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা মূলত আমাদের পাইকার বেশি, তো এই কারণে পাইকারদের জন্য ভিডিওটা আমাদের বেশি করে দেওয়া কিন্তু।
বেশি করে দেওয়া।
মাত্র 60 টাকা গজ কিন্তু। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 60 টাকা গজ কিন্তু।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে। 60 টাকা গজের এই সুন্দর গজ কাপড় নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে হবে।
এই কালেকশনগুলো নিতে গেলে একটু দ্রুতই যোগাযোগ করতে হয়, কারণ কি থাকে না কালেকশনগুলো, আবার নামানোর পর আবার ভিডিও দিতে হয় আমাদের।
দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার। যার যেটা প্রয়োজন, আপনাদের যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন প্রত্যেকটার সাথে।
আর এগুলোর সঙ্গে ইনার ম্যাচিং আছে প্রত্যেকটার সঙ্গে। ইনারের গজটা থাকতেছে মাত্র 80 টাকা গজ থাকতেছে একটা, আর একটা আছে 60 টাকা গজ।
আচ্ছা, ইনার থাকবে 80 টাকা পার গজ।
যার যেটা ভালো লাগে তাই সেটা নিতে। রেড কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এই যে বাঙ্গি কালারটা দেখেন,
কত সুন্দর দেখেন,
এই ভিডিওতে যেগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু সুন্দর ডিজাইনগুলো।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এটার বহরটা শুধু একটু কম থাকতেছে, 2 হাত বহর থাকতেছে।
2 হাত বহর।
হ্যাঁ, এখানে বলেই দেবো আমরা ভিডিওতে যে যেটা যে কয় হাত বহর সেটা সে কয় হাত বহর কথা আমরা উল্লেখ করে দিই ভিডিওতে, যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আর যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে জামশিলা কালার, এটা দেখেন
দেখেন অল ওভার কাজ করা, একদম পুরাটা জুড়ে কাজ করা।
অনেক ডিজাইন আসছে কিন্তু ডিজাইনের শেষ নাই আজকে কিন্তু দেখেন।
নেন, খুবই সুন্দর। দেখেন এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 60 টাকা পার গজে। কত কত কালেকশন আপনারা অনলি 60। আমরা আসলে আজকে লাইট নাই, খুবই কম লাইট আছে।
হ্যাঁ, কারেন্ট নাই।
হ্যাঁ, কারেন্ট নাই, সারাদিন আজকে কারেন্ট থাকবে না, খুবই কম লাইটে আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো একদম কালার যেটা রিয়াল সেটাও কিন্তু একদম চলে আসতেছে। দেখেন এগুলো সবগুলোতেই দুই পাশে পার করা, সবগুলোতেই কিন্তু দুই পাশে পার করা এবং খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, দুই পাশে পার করা আছে কিন্তু সবগুলোতে দুই পাশে পার করা।
যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই কালেকশন নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর
এই যে কাঠালি কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার কিন্তু এটা কিন্তু দেখেন ডলার করা আছে।
কালার। জি, এটা কি বহর 2.5 হাত ভাইয়া?
হ্যাঁ, ফুল 2.5 হাত বহর আছে।
আচ্ছা, ফুল 2.5 হাত বহর থাকবে।
এগুলো যেটা যে কয় হাত বহর ভিডিওতে আমরা বলেই দিই, আপু বলেই দেয় ওই জন্য যে ভাইয়া কোনটা কয় হাত বহর বলে দেয়।
যেটা হ্যাঁ বলেই দিচ্ছি ভাইয়া, দেখেন পুরাটা জুড়ে কাজ, কত সুন্দর কাজ করা।
ল্যাভেন্ডার কালারটাও আসছে কিন্তু দেখেন,
এই যে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার, পিঙ্ক কালার।
এই যে পিঙ্ক কালার,
এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এই যে হোয়াইট কালার,
এটা হচ্ছে সাদার মধ্যে কিন্তু থাকছে, দেখেন কত সুন্দর কাজ করা।
এই যে গোল্ডেন থাকছে, গোল্ডেন
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর।
যে ডিজাইনগুলো দেখেন, যেটা ভিডিও লাস্ট কালার এটা দেখেন।
Last colour. আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।